রাউজানে পাঁচতলা উঁচু ভবনে কাজ করার সময় ছিটকে পড়ে নজরুল ইসলাম নামে ৩৮ বছর বয়সী এক রং মিস্ত্রির মৃত্যু হয়েছে। ১৭ মার্চ সোমবার সকাল 11:30টার দিকে রাউজান পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের সুলতানপুরের বাঘপুকুর পাড়ের দিদারুল আলম ম্যানশনে এই ঘটনা ঘটে। নিহত নজরুল ইসলাম পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের সুলতানপুর বাঘপুকুর পাড় এলাকার নজুমিয়া সওদাগর বাড়ির মৃত আলী আকবরের ছেলে। তিনি এক পুত্র ও এক কন্যা সন্তানের জনক। একই দিন বাদে আসর জানাজা শেষে তাকে সামাজিক কবরস্থানে দাফন করা হয়। নিহতের ভাই মোহাম্মদ আসগর বলেন, আমাদের বাড়ির অদূরে দিদারুল আলম নামে এক ব্যক্তির বিল্ডিংয়ে রঙের কাজ করতে গিয়ে পাঁচতলা উঁচু ভবন থেকে ছিটকে পড়ে যায়। কারো বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই। Desk news, Smile TV, Raozan, Chattogram.